বরং মসজিদে যারাই যায় তারা আমাদের বন্ধু যারাই কালেমা পড়েছে তারা আমাদের বন্ধু ঠিক না بیٹھے ঠিক চার মাযহাব মানাকি ফরজ কে বলে মাযহাব মানা ফরজ হাদিস বলা ফরজ বিশ্বনবী নামাজ যেভাবে পড়েছেন সেটা মানা ফরজ ঠিক কি না আল্লাহ বলেছেন নামাজ পড়ো কিন্তু ফজর দুই রাকাত রুকু সেলদা এগুলো শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবীকে মানা ফরজ কে করেছেন সালাদ কায়মের ব্যাপারে নারী পুরুষের নিয়ম কি একই না ভিন্ন না একই একই হুকুম সল্লু কামার আই তুমি উসল্লি কিন্তু সৃষ্টিগতভাবেই মেয়েরা একটু একটু লজ্জাশীলা ঠিক না। কথা বলেন না কেন পুরুষেরা এরকম করে হাঁটে কোন মেয়েকে এরকম করে হাঁটতে দেখছেন কথা কম না একটা হিন্দু মেয়েও যখন আল্লাহর নাম শুনে মাথায় কাপড় টেনে দেয় কারণ তার ভিতর থেকে লজ্জাশীলতা আসে ঠিক কিনা যে কোনো মেয়ে যখনই কোন নামাজি টুপিয়ালা মানুষকে দেখে একটু নিজেকে আড়াল করে নেয় ঠিক না বেঠি আবার